আসসালামু আলাইকুম। আমার এই ছোট পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। বাগান বিলাসী বন্ধুরা সবাই চলে আসুন, আমার বাগানের ভিডিও আজকে শেয়ার করব। আমি বাগান করতে এতটাই ভালোবাসি, অন্যরকম। কোথাও গেলেও আমি গাছ কিনি, তারপরে টব কিনি। এটা আমার কি বলবো, আমি অনেক অনেক ভালোবাসি। যেখানেই যাই ফুল দেখলে আটকে যাই, গাছ দেখলে আটকে যাই। তো ঢাকা শহরে তো সেরকম জায়গা নেই যে নিচে গাছ লাগাবো, সব ছাদ আর বেলকনি ছাড়া কোনো উপায় নেই। তো <clears throat> আমি ধীরে ধীরে বেলকনিটা একটু একটু করে সাজাচ্ছি। এখনও মাটির অভাব, এখনও মাটি পাচ্ছি না। আমি যে জৈব সার বানাই, গোবর সার দিয়ে পচিয়ে সুন্দর করে পাতা টাতা দিয়ে সব কিছু দিয়ে পচিয়ে তারপরে সারটা বানাই, গাছে দিই, সেই গাছগুলো অনেক সতেজ হয়। আর কিনা সার তো ভালো না, শুধু মাটিগুলো থাকে। আমি দেখি টব কিনে নিয়ে আসি, শুধু মাটি, বলে আপু সার দেওয়া আছে, আসলে কিন্তু সার দেওয়া নেই। গাছগুলো কিছুদিন পর ঝিমিয়ে পড়ে। আর আমি যেই গাছগুলো আমার হাতে তৈরি সারের গাছ, দেখুন কি সতেজ হয়েছে, প্রত্যেকটা গাছ অন্যরকম হয়েছে। এটা রাইবেলি গাছ, সেদিন দিয়াবাড়ি থেকে নিয়ে এসেছি। কোথাও গেলে গাছ দেখলে আমি নিব, আমার হাজব্যান্ড আমার দিকে খালি তাকাবে, যেহেতু গাছ কেনার জন্য আসছে, তখন বলি ঠিক আছে কিনবো না, এমন ভয়ের চোটে করি মাঝে মাঝে, কারণ আমার বাচ্চা পানা ও দেখে মাঝে মাঝে ইয়ে করে, একটু তাকিয়ে থাকে আমার দিকে, তখন আমি এমন করি। তো আমার বিল্ডিংয়ে সব ভাবিরা গাছ লাগিয়েছে, ওরাও গাছ নিয়ে আসলে আমাকে দেয় যে কোনো বাড়তি চারা। আমিও অনেক ডালপালা দিয়ে যেই গাছগুলো হয় সব ভাবিদিকে দিই। আর ভাবি, আমাদের এক ভাবি আছে খুব বাগান বিলাসী, আমার মতনই দেখি খুঁটে খুঁটে গাছ, উনিও ছোট ছোট গাছও অনেক সুন্দর করে লাগায়। আমি নিয়ে এসেছি, ভাবিদিকে দিয়েছি, তো অনেক ভাবিদের সুন্দর হয়েছে। আর অনেক ভাবিরা কাজের ঝামেলায় পারে না, তাদের গাছগুলোই ঝিমিয়ে পড়েছে অথবা হয়নি। তো আজকে মনটা খারাপ লাগছিল, ছাদে চলে এলাম। ছাদে এসে বৃষ্টি হলো, মুষলধারে বৃষ্টি। বৃষ্টির পরে আমি ছাদে উঠেছি। তা ছাদে উঠে দেখছিলাম যে ছাদে কি কি গাছ, অনেক উপরে তো দশতলা উঠতে ইচ্ছা করে না, যেতেও ইচ্ছা করে না। তো আমি ভাবলাম যে আজকে ছাদে যাই দেখি কি। তো বৃষ্টির জন্য আবার নেমে এলাম নিচে। নেমে এসে ভাবিকে খুঁজলাম, বনি ভাবি, আমাদের এক ভাবি আছে, ওই ভাবিকে খুঁজলাম, উনিও নাই, বাচ্চাকে নিয়ে চলে গিয়েছে। তো ওনার মেয়ের সঙ্গে বসে বসে গল্প করলাম।
ওনার ছেলে এসএসসি পরীক্ষা দিচ্ছে। তো আর কি করি, আবার ছাদে এলাম। ছাদে এসে দেখি পানি জমে গিয়েছে, এখনও ছাদটা কমপ্লিট হয়নি, ফুলের গাছ টাছ কিছুই লাগা হয়নি, এখানে পানি জমে আছে। আমি পানিটা একটু পরিষ্কার করে দিলাম, কিছু পানি <coughs> চলে গিয়েছে, আরও পানি জমে জমে আছে, পরিষ্কার করতে হবে। তারপরে আর কি করব, দেখছি চারপাশ ঘুরে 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 দেখছি, বৃষ্টিটা এই মাত্র কমলো। তো এই তো অবস্থা। আসলে বৃষ্টি যখন হয় তখন দেখতে ভালো লাগে, কিন্তু চারপাশটা এত খিতখিতে হয়ে যায় তখন আর ভালো লাগে না। তো এই তো অবস্থা বন্ধুরা, সবাই আমার এই ছোট পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।